নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়াল আপনাকে স্বাগত। আপনারা ইতিমধ্যেই জানেন যে গতকাল অর্থাৎ শুক্রবার কলকাতার R G kar মেডিকেল কলেজের যে সেমিনার রুম রয়েছে সেখানে একজন মহিলা ডাক্তারের উপর নৃশংস অত্যাচার হয়, তাকে ধর্ষণ করা হয় এবং তাকে গলা টিপে খুন করা হয়। পুলিশ তদন্তে নেমে সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করেছে এবং তাকে আজকে কলকাতা শিয়ালদা আদালতে তোলা হয়েছিল। সরকারি আইনজীবী ঘটনার গুরুত্ব বোঝাতে গিয়ে এটিকে দিল্লির নির্ভয়া কাণ্ডের সাথে তুলনা করেছে এবং সঞ্জয় রায়ের পক্ষ হয়ে কোনো উকিল আজকে সওয়াল করেনি এবং যিনি বিচারক রয়েছেন তিনি তাকে চোদ্দ দিনের জেল হেফাজত দিয়েছেন। পুলিশ ঘটনাটিকে এভাবে তদন্ত করা শুরু করেছে। প্রথমে তারা সিসিটিভি ক্যামেরা দেখেছে এবং মেয়েটির শরীরের আশপাশ থেকে উদ্ধার হওয়া একটি ব্লুটুথ হেডফোনের অংশ নিয়ে তারা দেখে যে এই সঞ্জয় রায় প্রথমে R G kar মেডিকেল কলেজে ঢোকে, তারপর বেরিয়ে যায়, তারপর আবার সে ঢুকে ঢুকে সে চারতলার ওদিকে যায় এবং সেখানে তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর সেখান থেকে আবার বেরিয়ে আসে। ঢোকার সময় তার কানে যে ব্লুটুথ হেডফোনটা ছিল, বেরোনোর সময় সেটা ছিল না। ওটার অংশটা ধরেই তদন্ত প্রক্রিয়া পুলিশ এগিয়ে নিয়ে যায় এবং তাকে গ্রেপ্তার করে। তারপর পুলিশ যখন তাকে সওয়াল জবাব করতে থাকে তখন জিজ্ঞাসাবাদে সে কবুল করে নেয়, সে স্বীকার করে নেয় সে এরকম করেছে। এই হলো বিষয়। এবং আপনারা জানেন ইতিমধ্যে R G kar মেডিকেল কলেজে যারা জুনিয়র ডাক্তার রয়েছে সেখান থেকে শুরু করে জেলায় জেলায় যেসব মেডিকেল কলেজ রয়েছে বিভিন্ন জায়গায় জুনিয়র ডাক্তার থেকে শুরু করে এই চিকিৎসা সংক্রান্ত যে বিষয়গুলোর সাথে যারা যুক্ত তারা আন্দোলনে নেমেছে, তারা প্রতিবাদে নেমেছে, তারা বলেছে এটার বিচার চাই। এখনো পর্যন্ত সরকার পক্ষের যা অবস্থান দেখা গেছে তাতে মুখ্যমন্ত্রী নির্যাতিতা যিনি ছিলেন তার পরিবারের সাথে যোগাযোগ করেছে, তাদের সাথে ফোনে বার্তালাপ করেছে। সেখানে শোভনদেবের মতো আরো বিশিষ্ট যারা সিনিয়র মোস্ট মন্ত্রী রয়েছেন বা নেতা রয়েছেন তৃণমূলের, তারা সেখানে গিয়ে পরিবারের সাথে যোগাযোগ করেছে, তারা সমবেদনা জানিয়েছে, মুখ্যমন্ত্রীও সমবেদনা জানিয়েছে এবং মুখ্যমন্ত্রীও বলেছে এটার দ্রুত বিচার হওয়া জরুরি। মুখ্যমন্ত্রী সারাক্ষণ যে কলকাতার পুলিশ কমিশনার রয়েছে তার সাথে বিনীত গোয়েল, তার সাথে যোগাযোগ রাখছে, ঘটনার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা এবং বিবরণ তিনি তার থেকে শুনে নিচ্ছেন। তার সাথে সাথে যাতে বিষয়টিকে ফাস্ট ট্র্যাক আদালতে নিয়ে দ্রুত বিচার সম্পন্ন করা যায় এবং দোষী যে রয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হয় বা সাজা হয়, বিশেষ করে মুখ্যমন্ত্রী তো এটাও বলে দিয়েছে দরকার পড়লে যাতে ফাঁসি হয়, সেই ব্যবস্থা করতে। আর সরকার এই জায়গাটা এরকম করার আরো একটি বিষয় হচ্ছে, ঘটনাটা প্রথম কথা নক্কারজনক, দ্বিতীয় কথা মুখ্যমন্ত্রী বিরোধীদের কোনো জায়গা দিতে চাইছেন না যদি রাজনীতিক দৃষ্টিভঙ্গি থেকে এটা দেখা যায়। উল্টে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পুলিশ কমিশনার বিনীত গোয়েল স্পষ্ট ভাষায় জানিয়েছেন পরিবার বা জুনিয়র ডাক্তার তার সহকর্মীরা যারা রয়েছেন তারা যদি চায় তারা অন্য কোনো তদন্তকারী সংস্থা দ্বারা ওই বিষয়টিকে তদন্ত করতে পারে।
R G kar medical কলেজের যে জুনিয়র ডাক্তাররা রয়েছে তাদের যেই দাবিটা ছিল সেটা হচ্ছে যেই ম্যাজিস্ট্রেটের অধীনে এই বিষয়টি বিচারাধীন তাকে মাথায় রেখে একটি তদন্ত কমিটি গঠন করা হয় এবং তাদেরকে দিয়ে তদন্ত করা হোক। আসলে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সরকার পক্ষ জানে যে বিষয়টি জলের মতো পরিষ্কার, এটার জন্য নতুন করে কোনো শার্লক হোমস বা ফেলুদার দরকার নেই, না উচ্চ পর্যায়ের কোনো ব্যাপার। যদি সৎ প্রচেষ্টা থেকে থাকে, সৎ উদ্দেশ্য থেকে থাকে, তাহলে এটা বের করতে বেশি দিন বা এটা কিনারা করতে বা এই বিষয়ে সুরাহা করতে বেশি দিন লাগার কথা নয় এবং তদন্ত সেই পথেই এগোচ্ছে। তাই মুখ্যমন্ত্রী নিজের জায়গা থেকে পরিষ্কার এবং স্পষ্ট, আর যার জন্যই তিনি বলে দিয়েছেন প্রথম কথা যাতে বিরোধীরা জায়গা না পায়, আর দ্বিতীয় কথা নৈতিকতার জায়গা থেকে তিনি দেখেছেন বিষয়টি সত্যিকার এবং তিনি বলেছেন যে এই যে আন্দোলন হচ্ছে, এই যে প্রতিবাদ হচ্ছে সেটা সঠিক এবং এটা হওয়াটাই স্বাভাবিক যে এই ক্ষোভ এই পড়ুয়াদের মনে রয়েছে। সুতরাং সর্বতোভাবে মুখ্যমন্ত্রী এই আন্দোলনকারীদের পাশে রয়েছে এবং তদন্ত যাতে সঠিক প্রক্রিয়া যায়, সৎভাবে হয়, সেই চেষ্টাটাই তিনি করছেন। এটা গেল এক। দ্বিতীয় কথা, অনেকগুলো প্রশ্ন তারপরেও থেকে যায়। তদন্তর যে এখনো পর্যন্ত গতি প্রকৃতি রয়েছে, পুলিশের এখনো পর্যন্ত যা ভূমিকা রয়েছে তদন্ত সাপেক্ষে বা এই বিষয়বস্তুকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী বা সরকার পক্ষের যা দৃষ্টিকোণ রয়েছে এখনো পর্যন্ত স্বচ্ছ এবং স্পষ্ট এবং যথেষ্ট ভালো। তারপরেও কিছু প্রশ্ন থেকে যায়। প্রথম প্রশ্ন, এই যে সঞ্জয় রায়, শোনা যাচ্ছে তিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার, তিনি একটি পেশার সাথে যুক্ত। তাকে বারবার যখন এই প্রশ্নগুলো বিনীত গোয়েলকে করা হচ্ছিল যে তিনি সিভিক ভলেন্টিয়ার কেন, তিনি বিষয়টিকে বারবার এড়িয়ে যাচ্ছিলেন। তিনি বারবার বলছেন যিনি অপরাধী তিনি অপরাধী, তাকে আমরা সেই হিসাবেই ট্রিট করবো। একদম সঠিক, এটাই হওয়া উচিত। কিন্তু সিভিক ভলেন্টিয়ারও অপরাধী হতে পারে, একজন সাধারণ নাগরিকও অপরাধী হতে পারে। এটা নিয়ে এক্সট্রা রাজনীতিকরণের কোনো জায়গা কোথাও ছিল না। বিরোধীরা যদি সেটাকে রং চড়িয়ে দেখানোরও চেষ্টা করতো তাতেও খুব একটা বেশি এগোতো না বিষয়টা। তো স্বীকার করতে অসুবিধা কোথায় ছিল? হ্যাঁ, সে আমাদের সিভিক পুলিশ বা সেই ডিপার্টমেন্টে কাজ করতো, সে এটা করেছে, তাকে উল্টে কোনো সুযোগ বা জায়গা দেওয়া হবে না, সঠিক বিচার হবে, তদন্ত প্রক্রিয়া সঠিক পথে এগোবে বললেই ঝামেলা শেষ। সেটাকে ধামাচাপা দেওয়ার কোনো কারণ ছিল না। কেন দেওয়া হলো, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সিভিক ভলেন্টিয়ার যিনি ছিলেন, এরকমও শোনা যাচ্ছে তার ওখানে নিত্য যাতায়াত ছিল, সে ওখানে দালালির কাজ করত, ভিড়ের মধ্যে থেকে পেশেন্টকে তাড়াতাড়ি লাইন মুক্ত করে ভালো মতো দেখিয়ে দেওয়া, বেড পেতে সাহায্য করা, এসব দালাল চক্র আছে, এই দালালিগুলো করত। পুলিশ প্রশাসনের কাছে কি এই খবরটা ছিল না যে ওখানে একটা দালাল চক্র কাজ করে? তাহলে এই দালাল চক্রটাকে মুক্ত করার জন্য বা দালাল চক্র থেকে আরজিকরকে উদ্ধার করার জন্য কোনো পদক্ষেপ আগের থেকে নেওয়া হয়নি কেন?
এটা দ্বিতীয় প্রশ্ন। এবার আসি তৃতীয় প্রশ্নে। ডাক্তারিটা তো কেবলমাত্র এরকম নয় যে মানে আমি বস্তা তুলছি আর একখান থেকে লোডিং করে আর একখানে আনলোডিং করে দিচ্ছি, এখানে শরীর এবং মাথা দুটোই খাটাতে হয়। তো এরকম শোনা যাচ্ছে এই যে মহিলা ছিল তিনি ছত্রিশ ঘন্টা ধরে ডিউটি করছিলেন। এবার যেখানে মাথা খাটিয়ে কাজ করতে হয় সেখানে তো ন্যূনতম বিশ্রামের দরকার হয়। আমরা গুগল সার্চ করলেও দেখি যে কম করে একটি মানুষের সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। তাহলে ছত্রিশ ঘন্টা ধরে যে মানুষটা কর্মরত, কর্তব্যরত, সে একটু রেস্ট নিতে গিয়েছিল। তাহলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে বা কোন জায়গায় রয়েছে যে একজন ডাক্তারকে ছত্রিশ ঘন্টা ধরে ডিউটি করতে হচ্ছে? এটা তিন। এবার আসি আমি চতুর্থ প্রশ্ন। সেমিনার যে হলটা রয়েছে বা ঘরটা রয়েছে সেখানে সিসিটিভি লাগানো ছিল না। কেন লাগানো ছিল না? সিটি সিসিটিভির যারা দায়িত্বে ছিলেন তারা কি জানতেন না ওখানে লাগাতে হবে? আর যিনি গিয়েছেন তিনি তার মানে জানতেন যে ওখানে সিসিটিভি নেই, আমি যা করার করে বেরিয়ে আসতে পারবো, কোনো অসুবিধার ব্যাপার নেই। তাহলে কেন লাগানো হলো না এই মহিলা ডাক্তারদের নিরাপত্তার জন্য? আবার এই প্রশ্নটাও রয়েছে যে ওখানে যেহেতু সিসিটিভি ছিল না, ওখানে অনেক ডাক্তার রয়েছে, সে পুরুষ হোক মহিলা হোক, তারা তাদের ড্রেস চেঞ্জ করে, হয়তো এর জন্য নিজেদের মধ্যেই এটা হচ্ছে, ঘটছে যে ওখানে এভাবেই চলে, প্রথাটা এভাবেই চলে এসেছে, তাই হয়তো লাগানো হয়। এবার সব থেকে মূল প্রশ্নগুলোর দিকে আস্তে আস্তে আমরা ধাবিত হই। বলুন তো, একজন ডাক্তার, তাকে মাথা খাটিয়ে চিকিৎসা করতে হয়, ওষুধ লিখতে হয়, একজন রোগীকে সুস্থ করতে হয়। যিনি জীবনদাতা, তার যদি জীবনের কোনো সুরক্ষা না থাকে, সিকিউরিটি না থাকে, সে মাথাটা খাটিয়ে ডাক্তারিটা কি করে করবে? তাকে যদি সবসময় এই ভয় থাকতো, এই আমার ধর্ষণ হয়ে গেল, এই আমাকে যখন তখন কেউ পিছন থেকে গলা টিপে মেরে ফেলতে পারে, বা ওই সেমিনার রুমটাতে আমি যদি শুতে যাই কেউ এসে আমার গলা টিপে ধরতে পারে, তাহলে সে ডাক্তারিটা কখন করবে? ইভেন সে তো মাঝখানে যে রেস্টের সময়টুকু, যে ঠিক আছে আমি দশ মিনিট একটু জিরিয়ে নিই, সেই সময় তো সে আটকে উঠবে, উঠে সে রুগী হয়ে যাবে। এই নিরাপত্তাটাকে ঠিক করা হয়নি কেন এতদিন থেকে? এবার আসি সব থেকে বড় প্রশ্নে, এবং এটার বিহিত সবার আগে হওয়া উচিত। মুখ্যমন্ত্রী বলেছেন যে ফার্স্ট ট্র্যাক আদালতে এটার চেষ্টা চালা উচিত এবং সেখান থেকে তাড়াতাড়ি যাতে এটা সুরাহা হয়, যিনি অভিযুক্ত সে যাতে সাজাপ্রাপ্ত হয় সেটা দেখা উচিত, যারা অভিযুক্ত বা যে অভিযুক্ত তার যাতে ফাঁসি হয় সেটা দেখা উচিত, সব ঠিক আছে। প্রথমে ওটা কোন পুলিশ অফিসার ছিল বা ওটা প্রশাসনের কোন কর্তা ছিল যিনি ঘটনাস্থলে গিয়ে হঠাৎ বলে দিলেন যে এটা আত্মহত্যা?
কেন বললেন? যদি কোনো পুলিশ অফিসার এটা বলে থাকে, তার মানে দুটো প্রশ্ন আবার এখানে দাঁড়িয়ে যায়। সে প্রচন্ড ইরেসপন্সিবল, তার দায়িত্ববোধ সম্পর্কে কোনো সচেতনতা বা জ্ঞান নেই, মানে কাঁধ থেকে ঝেড়ে ফেলতে পারলেই আমি বাঁচি, এর জন্য আমি বলে দিলাম হুট করে একটা আলটপকা মন্তব্য, আর না হলে তার কোনো যোগ্যতা নেই ওই পদটাতে থাকার। সে তো এটাও বলতে পারতো যে ওখানে তদন্ত চলছে, আমরা তদন্ত করে দেখছি কি হচ্ছে না হচ্ছে, পোস্টমর্টমে পাঠানো হয়েছে দেহ, রিপোর্ট আসুক তারপর বাকি বলবো। কেন বললেন আত্মহত্যা করা হয়েছে বা আত্মহত্যা করেছে? এটা কেন বলতে গেলেন? মুখ্যমন্ত্রী সবার আগে উচিত ওই মানুষটার বিরুদ্ধে একটি অ্যাকশন নেওয়া, পদক্ষেপ গ্রহণ করা, এবং সে যদি উচ্চপদস্থ কোনো কর্তা হয়ে থাকে তাহলে রাতারাতি তাকে ডিমোশন দেওয়া, তাকে একদম নিচে নামিয়ে দেওয়া, যে সে ওই পদে থাকার যোগ্যই না। আর আপনি যদি এই সঞ্জয় রায়কে দেখেন তাহলে এরকম শোনা যাচ্ছে তার পাঁচ পাঁচটি বিয়ে। তার প্রথম যিনি স্ত্রী ছিল সে কর্কট রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, তার পাঁচ পাঁচটি সে বিয়ে করেছে। তার যে মোবাইল উদ্ধার হয়েছে সেটার মধ্যে পুরো প্রচুর পর্নোগ্রাফি ভিডিও ছিল। তার মানে সে কি বিকৃত হয়ে গেছিল মানসিকভাবে, নাকি এটাই তার নেশা এবং পেশা দুটোই হয়ে গেছে? ওই সিভিক ভলেন্টিয়ার বিষয়টিকে যদি আমরা সাইডে রেখে দিই তাহলে এই মানুষগুলো নির্দ্বিধায় উপরে যাচ্ছে, নিচে আসছে, চারতলায় উঠে যাচ্ছে রাত্রিবেলা। তার মানে রাত্রিবেলার নিরাপত্তা কোন জায়গায় আছে বুঝতে পারছেন? মানে মানুষগুলো যে ওখানে থাকছে, আজকে না হয় ডাক্তারের সাথে হয়েছে, কালকে এরকম মহিলা যারা রুগী রয়েছে তাদের সাথেও হতে পারে। এবং যিনি করেছেন, এখনো শোনা যাচ্ছে সে মদ খেয়ে এসেছিল, তারপর আবার বাড়িতে গিয়ে মদ খেয়েছে ঘটনার পরে, যাই হোক সে খুব নিখুঁতভাবে সে গেছিল। সে জানতো যে চারতলার ওই রুমটাতে সিসিটিভি নেই, সে জানতো ওখানে লেডি ডক্টররা তাদের ড্রেস চেঞ্জ করে, সে জানতো ওখানে কোনো না কোনো এখন যদি যাই কোনো ডাক্তারকে পাবো, সে শুয়ে আছে বা রেস্ট নিচ্ছে। তাহলে নিরাপত্তার জায়গাটা এতটা বেআব্রু হলে কি করে চলবে? আর আরো একটি গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন, সেটা হচ্ছে তদন্ত সঠিক পথে এগোচ্ছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু এটাকে কত তাড়াতাড়ি শেষ করা যায় এবং একটা নির্দিষ্ট সীমানার মধ্যে বন্দি করে দিয়ে, সময়ের মধ্যে বন্দি করে দিয়ে সেটা সুরাহা খুঁজে পাওয়া যায়। তার কারণ যেভাবে যা হয়েছে, একাধিক জায়গায় ক্ষতচিহ্ন, চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, পেটে আঘাতের চিহ্ন, পায়ে আঘাতের চিহ্ন, শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন, হাড় ভেঙে গেছে, একার পক্ষে কি সম্ভব?
এটা করা, তিরিশ পঁয়ত্রিশের মিনিটের মধ্যে অপারেশন করে বেরিয়ে আসা, পুরো ঘটনা ঘটিয়ে কারা কারা রয়েছে, যদি থেকে থাকে তাহলে খুব শীঘ্রই যাতে সেটা বের করে আনা হয়। এবং রাজনৈতিক জায়গা থেকে যদি দেখা যায় তাহলে মুখ্যমন্ত্রী এটার জন্য আপ্রাণ চেষ্টা করবে। সে তার কোর্টের থেকে বল অলরেডি ঠেলে দিয়েছে যে সে খুব ভীষণ পরিমাণ আত্মবিশ্বাসী যে এটা মানে খুব বেশি কঠিন ব্যাপার নয়, যদি সৎ চেষ্টা থাকে, সঠিক উপায় নির্দেশিত করা হয় তাহলে এটা বেরিয়ে যাবে। তার জন্য বলছে অন্য কোনো তদন্ত যদি করতে চায়, পরিবার হোক বা জুনিয়র ডাক্তার বা তার সহকর্মীরা, তারা করতে পারে, তারা এটার জন্য অ্যাপিল করতে পারে। মোটমাট রাজ্য সরকার সর্বতোভাবে এই ঘটনার বিচার চায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি চায়। এটা যেরকম স্পষ্ট, দ্বিতীয় আর একটি বিষয় রয়েছে। আজকে যে আন্দোলনটা হচ্ছিল আরজি করের বাইরে, পুরো শ্যামবাজার চৌমাথা পর্যন্ত চারিদিক আটকে গেছিল, প্রায় অবরুদ্ধ হয়ে গেছে। ডাক্তারদের যেটা দেখতে হবে, আমার ব্যক্তিগত মতামত সেটা আপনারা আরো ভালো বুঝবেন, তাদের আন্দোলনটা যাতে হাইজ্যাক না হয়ে যায়। তার কারণ বিরোধীরা তাদের রাজনৈতিক যে জায়গাটা রয়েছে সেই জমিটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য তার আন্দোলনে নেমে পড়লো এবং আন্দোলন এমন জায়গায় গেল পুলিশের সাথে ধুমধুমার হয়ে গেল, কেউ জেলে চলে গেল, আবার কেউ বেরিয়ে আসলো। দেখা গেল মেয়েটির বিচার তো হচ্ছে, কিন্তু তার থেকেও বড় ব্যাপার এতটা দেরি হয়ে গেল, সে নিভৃতে কোথাও গিয়ে কাঁদছে তার বিচার। বা যেই অভিমুখ থেকে আন্দোলন শুরু হয়েছে, যে বিষয়বস্তুকে কেন্দ্র করে শুরু হয়েছে, সেখান থেকেই সরে গেল পুরোটা। এটাও চিকিৎসকদের দেখতে হবে। আজকের পরিবেশ পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে অন্যদিকে এগোচ্ছিল। আমি এখন যখন আপনাদের সামনে এটা বলছি, এই মুহূর্তে বিষয়টি আমার জানি, কিন্তু বিষয়টা কিন্তু এরকম ছিল। ইতিমধ্যেই চিকিৎসকদের মধ্যে ইতিউতি শুরু হয়েছে যে এদেরকে তো আমরা ডাকিনি, আমাদের তো বক্তব্য এটা নয়, আমাদের তো খালি এতটুকু বক্তব্য ছিল যে বিচার চাই, সঠিক বিচার চাই, নিরাপত্তা চাই। সেই জায়গাটা থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে না। এটাও চিকিৎসকদেরকে যারা রয়েছে তাদেরকে দেখতে হবে, বিষয়টার অভিমুখ যাতে সঠিক থাকে এবং নির্দিষ্ট থাকে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।